বন্ধুরা, প্রভু ঈশ্বর যখন তিনি একজনের প্রতি দুঃখিত হন, এর কারণ যে ব্যক্তি তার সাথে নিজের ধৈর্য হারিয়েছে। যিরমিয় 14:12 পদে তিনি বলেছেন, তাহারা উপবাস করিলেও আমি তাহাদের কাতরোক্তি শুনিব না, হোম ও নৈবেদ্য উৎসর্গ করিলেও তাহাদিগকে গ্রাহ্য করিব না, কিন্তু আমি খড়গ, দুর্ভিক্ষ ও মহামারী দ্বারা তাহাদিগকে সংহার করিব। বন্ধুরা, ঈশ্বরকে ক্রুদ্ধ করবেন না, ঈশ্বরকে খুশি করুন। সে ব্যক্তি হন যে সর্বদা বাক্যকে অন্বেষণ করে, যেন ঈশ্বরকে সন্তুষ্ট করেন। আর যখন তিনি দেখান, যান আর সেটা করুন, আর আপনি ধন্য হবেন। আসুন এই সাক্ষ্যটি দেখি।
কোমরে যন্ত্রণা ছিল আর হাঁটুতেও।
আর এখন এই যন্ত্রণা নিয়ে কেমনভাবে চলতেন?
শেষ হয়েছে। যন্ত্রণা থাকলেও স্বাভাবিক ছিল, কিন্তু ঝোঁকা কষ্টকর ছিল।
বোন, এখন ঝুঁকুন, বসুন, পুনরায় বসুন। অনেকে করতে পারে না। এখন স্বাভাবিকভাবে চলুন, মুক্তভাবে চলুন। এই তো চলছেন বন্ধু, উনি এখন দৌড়াচ্ছেন। এটা দেখুন বন্ধুরা, আমাদের ঈশ্বর মহান। আসুন প্রার্থনা করি। প্রত্যেকের জন্য প্রার্থনা করছি যাদের তোমার সাহায্যের দরকার, তারা যেই হোক, ঈশ্বর নিজের ক্ষমতাশীল হাত বাড়িয়ে স্পর্শ করো, সুস্থ করো, যিশুর নামে মুক্ত করো। আর স্বর্গের দিকে দৃষ্টি করুন আর বলুন, ধন্যবাদ পিতা। খুশি থাকুন।